বুবু বিদেশে একটা ছেলের সাথে প্রেম করে ছেলের নাম ফরাক ইটালি থাকে এখন দেশে আইসে বুবু আপনারে কি ভালোবাসে আপনার থেকে আরো অনেক ভালোবাসে ওই ছেলের আপনার সাথে ফোনে কি কথা বলে বুবু বুবু তো সারা রাত চব্বিশ ঘন্টা ওই ছেলের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপ মতে আপনি একটা কথা বলে আপনি বুবুকে যখন যখন ফোন দেন তখন তখন পান পান না কারণ বুবু আমার ফোন দিয়ে ওই ছেলের সাথে কথা বলে কেন জানেন কারণ আপনি যেন অ্যানাদার কল ওয়েটিং এ না পান আমার বউ এখন পড়ে আপনি জানেন ওই ছেলের সাথে দেখা করতে একটা হোটেলে গেছে আমার বাকি আমার হাতি ধরতে দেয় না আবার আরেক বেটার লোকে আরেক হোটেলে যাইবো না না আমি সব বিশ্বাস করি না বুবুজি আপনারে হাত ধরতে দেয় না এটাও বুবুর একটা অভিনয় বুবু আপনার হাত ধরতে দেয় না কিন্তু ওই ছেলের সাথে একটা হোটেলে আমার বউ তো আমি এর থেকে আর বেশি কিছু বলতে চাই না ওই ছেলে বুবুরে ছবি পাঠাইছে

তুই যে মিসান সাথে এগুলো করছিস তুই একদম কাজটা ঠিক করিস নাই মিসান ভাই খুব কষ্ট পাবে যদি এগুলো জানে মিজান ভাই একটা ভদ্র মানুষ সহজ মানুষ তার মনটা এত ভালো ঠিক কেন মিসান ভাইটা ঠোকেনি কোনটা ঠিক আর কোনটা দেখি ওইটা আমি খুব ভালো করে বুঝি আর কি ধর আমার এগুলো বুঝানো লাগবো না আমার নিজের ভালো আমি নিজে বুঝি মিসান ভাই আপনার কী অবস্থা আপনি কি বাড়িতে যান নাই সারাত খাওয়া দাওয়া করেন নাই বাড়িতে যান নাই এখানে এভাবে পড়ে আসেন এটা কোনো কথা খেয়ে নেই সব পাগলামি করতেছেন কি করছে নিজের চেহারাটা কন্ত তো আপনি যারা বিশ্বাস করেন অন্ধের মতো বিশ্বাস করেন এটাই আপনার সব থেকে বড় দোষ মিজান ভাই আমি আপনার হাতটা ধরতে চাই সারাটা জীবন আপনার পাশে থাকতে চাই আগে থেকে কি পাগল হয়ে গেছস? তোরে আমি বইলের নজরে দেখি। মিজান ভাই তুই যা কইতেছস সেটা আমার পক্ষে সম্ভব না। আমি আমি আপনার তুমি এইখানে বসে আছো, হ্যাঁ? আই আমি যে তোমারে পাগলের মতো খুঁ جستাসি সেই দিকে তোমার কোনো খেয়াল আছে? গতকাল রাত থেকে আমি তোমার কতবার ফোন দিছি তুমি দেখো তো। একবারও তুমি আমার ফোন ধরো তুমি কি মনে করছো তুমি এরকম লুকায় থাকবা আর আমি তোমারে খুঁজে বাইর করতে পারবো না?

তুমি যা শুনছো ঠিকই শুনছো আমি আমার মিজানের আর ফোন দিতে না